প্রবলেম হবে?
কি প্রবলেম?
বলতেছি আর কি, প্রবলেম হবে নাকি?
এবার মুহূর্তে ভাইরাল হয়ে গেল তৌহিদ আফ্রিদি ও মুনিয়ার গোপন ফোন রেকর্ড। কি বলছেন তারা ফোনে, চলুন আমরা শুনে নেই।
হ্যাঁ।
কি হয়েছে, তুমি টেনশনে আছো কোনো কিছু? আমি চলে যাবো।
মাইক খাবা উপরে সব ফাজিল।
কয়তলায়?
ছয়তলা।
কথার ইঙ্গিতে আপনারা কি বুঝতে পারলেন এই কল রেকর্ড দ্বারা? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট জানাতে ভুলবেন না।
নিজের পার্কিং আছে, তা আমার তো পার্কিং দরকার, এই পার্কিং চলে যাই। হ্যালো,
তার এই ফোন রেকর্ডটি ফাঁস হওয়ার পরে অনেকেই বলছেন উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। এই কথাটার সাথে আপনারা কতটুকু সম্মতি জানাচ্ছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
বনানী তেরো, এটা কি এগারো থেকে ঢুকবো আমি?
হ্যাঁ, এগারোটা, ওই যে পোমার বিল্ডিং এর পিছনের গলির পরের গলি।
এখন সবারই মনে প্রশ্ন হতে পারে কে এই মুনিয়া? মুনিয়া হচ্ছে সেই মেয়ে যে তিন বছর আগে আনভীরের জন্য সুইসাইড করে, যা আমরা সবাই কম বেশি সেই নিউজ পাই। তো সবাই মোটামুটি গুগলে সার্চ দিলে এই মুনিয়ার নামে সকল তথ্য চলে আসবে।
হ্যাঁ হ্যালো, তেরো নম্বর রোড না?
কই? হ্যাঁ।
ইয়া তারপর ই ব্লকই না?
হ্যাঁ।
তাহলে আমি মনে হয় তোমার বাসার এখানে।
বাসার সামনে? আচ্ছা, আমি দাঁড়িয়ে বলতেছি।
হ্যাঁ, আমি কি গেট গাড়ি বাইরে রাখবো না ভিতরে রাখবো?
ভিতরে পার্কিং আছে।
বাইরেই রাখি। তোমার পার্কিং কিছু কোনো গাড়ি নাই?
আমার তো এমনি একটা পার্কিং আছে, তো এখন গাড়ি কেন থাকবে? আচ্ছা, আমি ফোন দিই দাঁড়াও।
এখন আমরা তৌহিদ আফ্রিদিকে নিয়ে কিছু কমেন্ট পড়ব, যেসব কমেন্ট ভিউয়ার্সরা করেছেন তার সম্পর্কে কি মন্তব্য করেছেন চলুন দেখে নেই। একজনে লিখেছে তৌহিদ আফ্রিদি দেখি পুরাই নষ্ট। অন্য আরেকজনে লিখেছে বুঝতে সমস্যা হচ্ছে, আসলেই সত্য। আরেকজন আপু লিখেছে কে এই মুনিয়া, আনভীরের সাথে যে রিলেশন ছিল ওই মেয়েটা, ওনা সুইসাইড করেছিল। আরেক ভাই লিখেছেন অ্যাটলিস্ট তৌহিদ আফ্রিদিও ছি ছি, এই মেয়েটা একা বাসায় থাকে, ওর আব্বু আম্মু আগেই মারা গেছে, নিউজে দেখছিলাম, তৌহিদ আফ্রিদি সেই বাসায় যেত, ছি ছি, এতদিন রিয়েল ভাবতাম, এত নোংরা। আরেকজনে কমেন্ট করেছেন তো কি হয়েছে, ও কি প্রেম করতে পারে না, কনভারসেশন এ খারাপ তো কিছুই শুনলাম না। অন্য আরেকজনে লিখেছেন এই ছেলে কি অবস্থা, ছি। অপর আরেকজন লিখেছেন এজন্যই কি আনভীর ও মুনিয়ার দাম্পত্য কলহ শুরু হয়েছিল আর তাকে জীবন হারাতে হয়েছিল।